সচিবালয়ে যেখানে আগুন লাগলো সেখানে আমরা দেখতে পেলাম একটি ফায়ার সার্ভিসের কর্মী তিনি নিহত হয়েছেন। আমরা এতে শোকাহত এবং মর্মাহত। কিন্তু এই সচিবালয়ে আগুন কারা লাগালো, কিভাবে লাগলো, আমরা একটি ধারণা বা বর্ণনা পেতে পারি। সার্জিস আলম নামে যে সমন্বয়ক আছে উনি প্রকাশ্যভাবে জনগণকে বলেছেন যে ওখানে যারা আমলা রয়েছে সাবেক বা বর্তমান ফ্যাসিস্ট, এদের কোনো নিরাপদ স্থান সচিবালয় হতে পারে না। এর কারণের জন্য আমাদের সন্দেহ হয় এই সার্জিস আলম এই ঘটনাটি ঘটিয়েছে। তাকে ধরলে অবশ্যই সব কিছু বেরিয়ে আসবে, এর নেপথ্যে কারা আছে এই আগুন লাগানোর জন্য। কারণ আগুন লাগিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সুবিধা হবে এই সমন্বয়কদের, এই জন্য এই এখানে আগুন লাগানো হয়েছে। আমি দৃঢ়ভাবে বলতে পারি এই আগুন তারাই লাগিয়েছে।